রহড়া থানার অন্তর্গত বন্দিপুর পঞ্চায়েত, আর এই পঞ্চায়েতের সদরহাট অঞ্চলে একটি স্টিলের আসবাবপত্র তৈরির কারখানায় রাত্রি 10টা 50 মিনিট নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন দমকলের দুটি ইঞ্জিন এবং রহড়া থানার পুলিশ বাহিনী। উপস্থিত হন এসিপি ঘোলা তনয় চ্যাটার্জি এবং রহড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ঋকদেব সাহা, বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা এবং খড়দা ব্লকের আইএনটিটিইউসির ইনচার্জ পিন্টু বিশ্বাস। এলাকাবাসীর তৎপরতায় এবং দমকলের দুটি ইঞ্জিনের তৎপরতায় দেড় ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনা নিয়ে বলতে গিয়ে বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা ও দমকল আধিকারিক মলয় দেব বলেন যে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
আর একটু পাইপটা টানা যাবে না একটুখানি? দাদা ওইদিকে দিন, ওইদিকে দিন, ওইদিকে দিন। এই হ্যাঁ, এইভাবে দিন না। কি হয়েছে এটা কি?
এখানে অনেক মানে আমরা আমাদের গোডাউনে ছিলাম, বাইরে বেরিয়ে দেখছি টাওয়ারে অনেক লাইট, মানে আগুনের যে লেলিহান শিখা সেটা মানে জ্বলছে। আমরা এসে দেখছি আগুনটা।
কি এসে কি কি দেখলেনটা কি?
প্রথমে একদম টাওয়ারের পাশে তিনটে কারখানার একদম কর্নারে, ওইখানে প্রথমে আগুনটা অল্প লাগে।
হ্যাঁ,
তারপরে আমরা সবাই ওইখান থেকে ধাওয়া থেকে এসে আমরা যখন ওইখানে যাই, সবাই বলছে যে কারেন্ট আছে, যে না, কারেন্টও ধরে গেছে ওই সেই সঙ্গে।
কিসে জ্বলেছে আগুনটা?
আগুনটা কোনো একটা কিছু ছিল হয়তো শর্ট সার্কিট থেকে হতে পারে এটা।
না কিসে, মানে কি কি গোডাউনে আগুনটা লেগেছে?
ও খাট, আলমারি খাট কারখানা, আলমারি খাট।
হ্যাঁ, আলমারি খাটে। আচ্ছা আচ্ছা, তারপরে এখন কি এসে দেখলেন? এখন এখন এসে আপনি কি দেখলেন?
এখন ফায়ার ব্রিগেড এসছে।
হ্যাঁ, আগুন কি আয়ত্তে এসছে?
হ্যাঁ, প্রসেনজিৎ শাহ এসছে।
কতক্ষণ
প্রসেনজিৎ শাহ প্রথম থেকেই ছিল, প্রথম থেকে আমার
বলছি, দমকলের গাড়ি কতক্ষণ বাদে এলো আগুন লাগার পর?
আধা ঘন্টা 23 মিনিট এরকম আয়ত্তে আছে এখন, আয়ত্তে আছে।
আধা ঘন্টা। এখন কি আগুন আয়ত্তে? হ্যাঁ, কি গোডাউনে আগুনটা লেগেছে একবার বলতে পারবেন?
খাট কারখানা, স্টিল আলমারি, খাট, এই সমস্ত কারখানা।
আপনার নামটা?
আমার নাম কামরুজ্জামান।
আমরা খবর পাই যেখানে আগুন লেগেছে শর্ট সার্কিট থেকে। তারপর আমরা সবাই এলাকাবাসী হিসাবে সব দৌড়ে আসি। তাই এলাকার ছেলেরা প্রথমে ঝাঁপিয়ে পড়ে, আমি সাথে সাথে রহড়া থানাকে খবর দিই, এসপি টু সাহেব আসে, তাকেও খবর দিই, ফায়ার ব্রিগেড আসে, দুটো গাড়ি খুব তাড়াতাড়ি এসে আগুনটা নিয়ন্ত্রণ করে। বা এলাকাবাসী উদ্যোগে জল দিয়ে সাবমার্শাল চালিয়ে লাইনটা কাট করে আগুনটা নিয়ন্ত্রণে আসা হয়। পুরো এলাকাবাসী আর পুলিশ প্রশাসনের মদতে এইটা পুরো নিয়ন্ত্রণ করা গেছে।
আহত হয়েছে?
একজন আহত হয়নি, আমরা কর্মীগুলোকে বাইরে বের করে দিয়েছি।
কি কারণে আগুনটা লাগলো? কি
আমি যতক্ষণ দেখছি আসার পর থেকে লাইনটা শর্ট সার্কিট হচ্ছিলো এখানে, তা আমরা ভয় পাচ্ছিলাম যদি সব লোহার জায়গা যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, আমরা তার লাইনটা অফ করে দিয়ে এই টাওয়ারের লোক ছিল, তাকেও বললাম অফটা করতে, টাওয়ারের ডিজেল ছিল, ওখানে অনেক কেমিক্যাল ছিল, আগুনটা ভয় ভয় হতো। তো আমাদের পুলিশ প্রশাসন ও ফায়ার ব্রিগেডের ইসে আমাদের খুব তাড়াতাড়ি আগুনটা নিয়ন্ত্রণ করতে পেরেছি।
এরকম বন্দিপুর পঞ্চায়েতের মধ্যে প্রচুর কলকারখানা আছে এবং যা দেখা গেল এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা সেভাবে নেই। আপনারা কি পঞ্চায়েতগতভাবে এরপর কোনো ব্যবস্থা নেবেন?
আমরা তো নেবই, পুলিশ প্রশাসন দায়িত্ব নিয়েছে। কালকে কারখানাগুলোকে কি অবস্থা, ফায়ার আছে, ফায়ার মানে নেবানোর ব্যবস্থা কি আছে, তাদের কি কাগজ আছে, কালকে ডেকে তারা বসে কথা বলবে।
আপনার পঞ্চায়েতের পক্ষ থেকেও কি
একদম আমরা পুলিশ প্রশাসনের সাথে আমরা নিজেরা কাঁধে কাঁধ মিলিয়ে বন্ধু।
অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে এরকম ধরনের অগ্নিকাণ্ড হয়েছে। আমাদের এলাকাবাসীরা সমস্তভাবে তৎপর করে ওরা সহযোগিতা করেছে, পুলিশ প্রশাসনকে সঙ্গে সঙ্গে জানিয়েছে, ফায়ার ব্রিগেডের দ্রুত কাজ করেছে। তো দুটো অলরেডি এখানে ফায়ার ব্রিগেড এখন নিয়ন্ত্রণে আছে, এখন আগুন নিয়ন্ত্রণে আছে।
আগুন কি এখন নিয়ন্ত্রণে? আপনারা পঞ্চায়েতগত, আপনি অন্য একটা পঞ্চায়েতে, কিন্তু এরকম দেখা যাচ্ছে যে আপনি যেহেতু ট্রেড ইউনিয়নের সভাপতি, এরকম বন্দিপুর সহ খড়দা ব্লকে প্রচুর কারখানায় অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই। মানে যারা মজুরি, যারা দিনমজুর কাজ করে তারা নিজের জীবন নিয়ে কাজ করে। আপনারা এটা নিয়ে কি কি ব্যবস্থা?
পঞ্চায়েতেগতভাবে আমরা জানাচ্ছি, কালকে প্রশাসনকেও জানাবো এবং আমরা দল মানে ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আমরাও দেখব যে সমস্ত কলকারখানায় অগ্নি যে সংযোগ নেই বা পুলিশ প্রশাসনকে আমরা জানাবো যে আমরা দুটো এর ব্যবস্থা আমরা নেব। আমাদের মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়কেও জানাবো, আমাদের এলাকার বিধায়ক, ওনাকেও আমরা মানে পুরো পুঙ্খানুপুঙ্খানু করে জানাবো যে এরকম ঘটনা দ্বিতীয়বার যাতে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা ইন্ডিয়া টিভি, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।